Hello friends, welcome back to natural beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি। আজকে যেতে হবে স্কুলে। শ্রুতি এখানে ঘুমাচ্ছে, ওকে একটা তুলতে হবে। তো এখন না ও একটু প্র্যাকটিসেই এসে গেছে। সকালবেলা মোটামুটি আটটাতে ডেলি উঠে যায়।
এসেছে।
ককরোচ চলে গেছে? ককরোচ দুষ্টু করেছে?
কোকো চলেছে।
কোথায় চলে গেছে ককরোচ?
বাই।
বাইরে চলে গেছে। আর কি হয়েছে ককরোচের? কি হয়েছে?
আছে দাঁড়িয়ে ফেলেছে।
ঝাড় দিয়ে আন্টি ফেলে দিয়েছে।
কোকোটাতে বইতে আর কোকো তৈরিতে।
কি হয়েছে ককরোচটাকে? ককরোচটাকে কি করেছে আন্টি? কি করেছে ককরোচটাকে বল, আন্টি কি করেছে বলবি তো? বলবি তো? বলবি তো? কাদু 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 কাদু। কি ঘুমোচ্ছে? ও বেবি ঘুমোচ্ছে, তাহলে ও চোখ চাপা দিয়ে ঘুমোচ্ছে। তাহলে বেবি এখানে ঘুমাক, আমি যাই গিয়ে মনস্টারের চোখ নিয়ে খেলা করি। হুম, এই বেবি তো ঘুমোচ্ছে না, বেবি তো উঠে পড়েছি। পু কেরম বাজছে রে? পু কেরম বাজছে? পু এরম করে। চল চল আমরা স্কুলে যাবো, চলো। আন্টি তোমার জন্য ওয়েট করছে।
না না।
হ্যাঁ, আর সেই শনিবার ও আবার ঘুমিয়ে পড়েছে। ও বেবি ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে চলে যাই তাহলে। আমি আমি নিচে গিয়ে সেই ম্যাও গাড়িটা চালাই, একটু গনুটাকে কোলে করে নিই। আমি চলে যাচ্ছি, টাটা। এই দেরি হয়ে যাচ্ছে মা। তোমার নাম কি বলে দাও, বলো ওকে জিজ্ঞেস করো, দাদা ভাই তোমার নাম কি? ভালো করে বলো। এবার দিদি ভাইকে জিজ্ঞেস করো, দিদি ভাই তোমার নাম কি? তুই চিৎকার করবি তো। ও ও তুই হ্যাঁ সেইটা করতে হবে।
দিদিভাই চেঁচাচ্ছে কেন? তোরা আমাদের বাড়ি থেকে যা, হ্যাঁ যেতে হবে না তোদের। জল খেয়ে নাও, জল খেয়ে নাও আগে, না তো খেলবে না ওরা। ভালো করে বসে, ভালো করে জল খেয়ে নাও, অনেক অনেক করে।
বসে কেন?
বসো বসো বসে বসে খেয়ে নাও।
গাড়ি পড়বে, গাড়ি পড়বে।
গাড়িতে পড়বে না, পড়বে না গাড়িতে। তোমরা অনেকেই জানবে যে মঙ্গলাদি আমাদের বাড়িতে কাজ করতো, ও ছেড়ে দিয়েছে। তো এ হচ্ছে দীপালিদির দুটো ছোট ছেলে মেয়ে। হ্যাঁ ওদের খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। নিচ থেকে কুড়িয়ে খেতে নেই। হ্যাঁ ফেলে দিতে হয়, ঠিক আছে নাও। দেখো দিদিভাই কত ভালো, দেখো বাইরে গিয়ে ফেলে এলো। দাদাভাইকে খাইয়ে দাও, মুড়ি খাইয়ে দাও, খাইয়ে দাও। তোমার হাতে মুড়ি আছে, খাইয়ে দাও। আচ্ছা ওটা আমাকে দাও, আমি ফেলে দিচ্ছি, দাও।
আমি তো খেয়ে দেবো,
ওখানে জল পড়েছে, তুমি পড়ে যাবে। দিদিভাইয়ের হাতে দাও, দিদিভাই ফেলে দেবে। ওখানে জল পড়েছে। নাও তুমি দাদাভাইকে একটু মুড়ি খাইয়ে দাও, দাও।
কিছু দেবো।
আচ্ছা দিদিভাইকে খাইয়ে দাও এবার। দিদিভাই, দিদিভাইকে একটু মুড়ি খাইয়ে দাও। আয় আয়, তোকে মুড়ি খাইয়ে দেবে একটু। নাও তোমরা খেলা করো, আমি ভাত বসাই। ওকে দোলা দে আস্তে আস্তে।
আর মামা চিপ দিয়ে দাও, ডালি কোপা চিপ দিয়ে দাও, ডান দেবো, গাদু দেবো, খাবার বাটি দেবো,
তারপরে তারপরে মাছ কাটলে
মু দেবো, ডান কাটে মু কাউ দুধ দেবো, কু দেবো।
কুড়ো দেবো, কুড়ো দেবো। কালো গরুর বলে তো, কালো গরুর দুধ। ও ওকে কোলে নিয়ে দুল চড়, কালো গরুর দুধ দেবো। তারপরে আয় আয়
মামা চিপ দিয়ে দাও, দাদি কোপায় জিপ দিয়ে দা।
ক্লাব দে, ও বলেছে হাতালি দাও। তো এরা দুজনে হচ্ছে টুইন্স বেবি, একজনের নাম রাখি, একজনের নাম বন্ধন। বেশ ভালো লেগেছে আমার। আর শ্রুতি এদের সাথে এত ঘুলে মিলে গিয়েছে না, তো দীপালিদি আসলেই বলে দাদাভাই কোথায়, দিদিভাই কোথায়, দাদাভাই কোথায়। তো ওরা বাড়ি যাওয়ার সময় ইভেন যতবার বাড়ি যায় ও ততবার কান্নাকাটি করে, সেই জন্যে দীপালিদি ভাবে যে ওকে নিয়েও আসবো না। কিন্তু শ্রুতি সেহেতু সারাদিন একা একাই থাকে, তো ওরা আসলে ও খুব বেশি হ্যাপি হয়ে যায় এবং মানে আনন্দ পেয়ে খেলা করতে শুরু করে দেয়। তো তাই জন্য এখন দেখতে পাচ্ছ কী সুন্দর খেলা করতে শুরু করেছে দুজনে তিনজনে মিলে, তো বেশ ভালো লাগছে। তো এখানে ও খেলা টেলা করে নিক, তারপর ওরা চলে যাওয়ার পালায় খুব কান্নাকাটি হবে।
আচ্ছা আচ্ছা, ও আটটু খেলা করবে ওদের সাথে, আটটু খেলা করবে। আচ্ছা, তারপর ওরা বাড়ি চলে যাবে। কাঁদবে না তো তুমি?
না।
ঠিক আছে, প্রমিস করে দাও কাঁদবে না।
উই we.
এই যে এই যে আমার হাতে প্রমিস, Promise.
তো ওরা চলে গিয়েছে বাড়ি কাজটা সেরে, আর এখানে আমি এখন একটু এই গাছটাতে জল দিয়ে নিচ্ছি। বাইরে যা রোদ উঠেছে না, মানে এখন এমন সিজন চলে এসেছে, হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি। তো এখন এমন রোদ দেখো, জানলা দিয়ে এতই রোদ আসছে কি বলবো। তো আমি স্নানে যাওয়ার আগে ভাবলাম এদেরকে একটুখানি স্নান করিয়ে দিই। তো আগের দিন তোমরা দেখেছো আমি একটা টোনারের বোতল দিয়ে এ করছিলাম, এখন এই স্প্রে বোতলটা কিনেছি না, কি সুন্দর ফুসফুস করে জল দেওয়া যায়। বেশ একদম গাছগুলো মানে সুন্দরভাবে স্নান করে নেয়। যেহেতু ঘরের মধ্যে রাখি সেরমভাবে সানলাইট পায় না না তো তাই জন্যে মানে গোড়াটা ভিজে থাকে, তো যদি এ হয়ে যায় তো তাই জন্যে আমি হচ্ছে এই স্প্রে করে করে পাতাগুলোকে সবসময় ভিজিয়ে রাখতে চেষ্টা করি, তাহলে কি হয় খুব খুব সুন্দরভাবে ওরা গ্রো করে আর সবুজ হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছ চান করিয়ে দেওয়ার পরে এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে তোমরা যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটা আনফর্চুনেটলি এখন ওখানে আর নেই, কারণ টেবিলটা তার পরের দিনই ভেঙে চুরে পড়ে গিয়েছে, এতটা ভার রাখতে পারেনি টেবিলটা। আর এই বৃষ্টির পরেও, মানে এই রোদের পরে বৃষ্টি দেখো এখানে কত জোরে বৃষ্টি পড়ছে। আর ওর বাবারও আসার টাইম হয়ে গেছে, তো তার মধ্যিখানে এই বৃষ্টির মধ্যে ওর বাবা যখন ঢুকবে শুধু কিরকম কাক ভেজা হয়ে ঢুকবে। এই সবে আমি বলছিলাম না, আমি ওদেরকে গাছপালাগুলোকে একটু ভিজিয়ে দিয়েছি, আর এখন দেখো কীরকম বৃষ্টি চলে আসছে।
এটা কি হাল তোর? কেন রেনকোট নেই ব্যাগে?
অটোর কাছে দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি এসছে, জ্যামের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি এসছে।
জুতো, প্যান্ট, জামা, মোবাইল, মোবাইলের ক্যামেরায় জল।
বাবা এদিকে তাকা, আবার ঝুঁটি বেঁধেছে দেখো, টিকনি একটুখানি, একটা একটা টিকনি বেঁধেছে, টিকনি টিকনি বেঁধেছে একটুখানি। কোথায় যাচ্ছিস বাবাই, কোথায় যাচ্ছিস বল? মিরর কিনতে।
তবে যাই হোক, অন্য কিনবি?
হ্যাঁ চলো মিরর কিনতে। আমাদের ঘরের নিচের রুমে একটা ভালো আয়না নেই, তাই একটু যাচ্ছি আয়না কিনতে। আর একটু মোড় বাজারে যাব, ওর হচ্ছে ওই কালার পেন্সিল, একটু প্যাটার্ন বুক, ওইগুলো কেনার আছে, একটু কিনবো, কিনে নিয়ে চলে আসবো। বেলা ফ্রেশ, বিকেল তো নেই, সন্ধ্যা গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে পুরো সন্ধ্যে দিলাম, একটু স্নান করলাম, চুলটা এখনও ভিজে ওই জন্যে। আর ও ওদিকে একটা চামচে করে একটা পোকা নিয়েছে, নিয়ে বলছে এই দেখ এই দেখ পোকা পোকা করে চিৎকার করছে। কই রে তোর পোকা কই? মোড় বাজার থেকে এই জিনিসগুলো কিনে এনেছি। এটা কিনেছি একটা মেয়ের জনসনের হেয়ার অয়েল। মাথায় তো আমি ওকে আগে সর্ষের তেল দিতাম, বাট এখন আর দিই না, ওই জন্য একটা হেয়ার অয়েল কিনেছি। একটা এই এই প্যাকেটটা কিনে এনেছি, এর মধ্যে অনেক কিছু আছে দেখাচ্ছি। এই ক্লাসমেটের কালার বুকটা কিনেছি, মানে এটা পুরো প্লেন। আর এখানে ভেজিটেবলস আছে, মানে আলু, তারপরে গাজর আঁকতে হবে, তারপরে এই যে লাউ, বেগুন, এগুলো সব আঁকবে, এটা আছে। এবার ফ্রুটসের আবার একটা এনেছি, অ্যাপেল, তারপরে বানানা, এখানে ম্যাঙ্গো, এগুলো কালার করতে না ওর জন্য ইজি হবে, তো সেই জন্য এই জিনিসটাই কিনে আনা হয়েছে। প্যাটার্ন তো অন্য কিছু আঁকতে পারবে না, সেই জন্য এই কটা কিনে এনেছি। আর এই খাতা কিনে এনেছি কয়েকটা, এই যে সব ক্লাসমেটের, এইটা আলাদা নেওয়া হয়েছে। এই যেটা একদম লাইন টানা, এই দুটো লাইন টানা নেওয়া হয়েছে, আর এই দুটো অন্য, এই দুটো এই বক্স বক্স করা আছে, এগুলোতে ফার্স্ট টাইম লিখবেও, এই দুটো নিয়ে এসে দিয়েছি। আর এর মধ্যে কি আছে বলে দাও। এই যে একটা পেন্সিল আছে, এটা কি কোম্পানির পেন্সিল? ও ফেয়ার কোম্পানিরই একটা পেন্সিল আছে। আচ্ছা, একটা রাবার আছে, একটা শার্পনার আছে। আর এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটার একটা, ও এখানে লেখাই ছিল, আমি কিরম পাগল। বারো কালারের এই একটা ইয়ে আছে স্কেচ পেন, আর তার সাথে বারোটা কালারের এই ক্রেয়ন্স আছে, ক্রেয়ন কালার্স আছে, দেখাচ্ছি দাও কি করবে তো জানি না, যাই হোক। এই যে ক্রেয়ন্স কালার ছোটো ছোটো আছে।
পোকাটা কই পড়ে গেছে? এই দেখ পোকা পোকা, একবার বল বাবাকে, বল কি বাবাকে বল, বাবাকে কি বলবি? কিরম নিয়ে যাচ্ছে দেখো। গনুর গায়ে পা দিতে। অন্য পোকা নে তুই যা। কি বাবা হাত দিচ্ছিস? বাবাকে গিয়ে বল পোকা পোকা পোকা। আচ্ছা
পোকা পোকা পড়েছে।
পড়ে গেছে, আর তুলতে হবে না, তুই চল।
না, ওই পোকা এঁকে দিচ্ছি।
পোকা লেগে গেছে, ধুয়ে দেবো।
হ্যাঁ।
বাবা কি করছে রে ওখানে? ওই বাবা কি করছে?
ড্রামটা তো লাগবে, খালি হয়ে গেছে। করবে কেন? তুমি তুমি তো পারো, গোল করতে পারো না, করো। আমি নাও নাও নাও, এখানে ধরো।
বাবা হাঁটো তো।
আচ্ছা হাত ধরে করুক, একদিন হাত ধরে করুক।
নাও গোল। তুই বসে আছিস কেন?
সময় কত তাড়াতাড়ি চলে যায় না। এই কয়েকদিন আগেই আমার বেবি শাওয়ার হলো, এই কয়েকদিন আগেই শ্রুতি হলো, আর তার কয়েকদিন আগেই শ্রুতির অন্নপ্রাশন হলো, আর এখন সেই মেয়েটা বাবার কোলে বসে হোমওয়ার্ক করছে। সত্যি
না পাগল, ভেঙে যাবে ওটা, ওর ভার রাখতে পারবে না, ভেঙে যাবে,
কর।
ভেঙে যাবে তো, ভেঙে যাবে দেখ না।
বেঁধে বেঁধে যাবে না।
ওতে বসে বসে এবিসিডি লেখা আছে পড়।
তুমি বসো তাহলে, নিচে বসো, নিচে বসো, এবিসিডি লেখা আছে।
এটা সে অদ্রিজা দিদিভাই তোকে জন্মদিনে দিয়েছে। কেন?
ও মেঝেতে বসে লিখতে পারছিল না বলে তো ওর বাবা ওকে বলেছে ও যে টেবিলটা পেয়েছে এনে দে, টেবিলটাতে বসে লিখুক। টেবিল এনে তো আমি বিপদে পড়েছি, সে এখন টেবিলের ওপর উঠে বসে আছে।
হুম, ওই হাত। আচ্ছা এবার বলো, এবার বলো নোটন নোটন
ওই
ঝোটন ও পাড়াতে, জোরে বলো, ও পাড়াতে বলবে তো।
তো এখানে এখন রাত হয়ে গেছে, ও এখন ক্রিম মাখছে, মেখে টেকে নিয়ে ওকে ঘুম পাড়াবো। আর ওকে স্কুলে যে দু চারটে কবিতা শিখিয়েছে সেগুলোই একটু বলতে বলছি, তো তোমরা এখানে শোনো, ও পুরোটা কোনোটাই বলেনি, একটু আধটু করে বলেছে, যাই বলছে এই অনেক।
ছোট পাখি,
হাতটা কেমন করে দেখায়? আমরা হলাম
ছোট পাখি, ছোট পাখি,
নাম আমার ছোট্ট ডালে
গোয়ে বাড়ি
কচি, বলবি তো কচি পাতা।
কে খাই
আচ্ছা আর একটা খাওয়া দাওয়ার হাতটি
আগে বাড়ি হাতি তো
ধুয়ো, তারপরে খোলা, বলো খোলা, বলো, হ্যাঁ ওরম করে ধুয়ো দেখিয়েছে, তারপরে খোলা, খোলা খাবার।
দো।